উনুন টেস্ট অফ বেঙ্গল, সহজে রান্না শেখার ঠিকানা। আপনাদের সাথে আমি পায়েল। শুরু করছি আজকের রান্না। আজ আমি রান্না করছি সবুজ অর্থাৎ কাঁচা টমেটো দিয়ে মাছের ঝাল। পাকা টমেটো দিয়ে তো মাছের ঝাল কিংবা মাছের ঝোল আমরা অনেক খেয়েছি, কিন্তু কাঁচা টমেটো দিয়ে মাছের ঝোল রান্না করলে তার স্বাদটাও কিন্তু দারুণ হয়। আজ এখানে আমি রান্না করে নিচ্ছি মৌরলা বা মায়া মাছের ঝাল। তো মাছগুলো প্রথমে আমি ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিলাম। আর রান্নার জন্য বেশ বড় সাইজের 4টে টমেটো এখানে নিয়েছি। এই রান্নাটা আমি ছোট মাছ দিয়ে করছি ঠিকই, তবে বড় মাছ দিয়েও খেতে বেশ ভালো লাগে, বা নিরামিষ ক্ষেত্রে বড়া দিয়ে রান্না করলেও খুব ভালো লাগে। টমেটোগুলো এখানে আমি একটু পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। ঠিক যেমন আলু ভাজা রান্না করতে গেলে আলু যেভাবে কাটি সেইভাবেই ঝিরিঝিরি করে কেটে নিলাম। আর টমেটোর বীজগুলো আমি ফেলে দিচ্ছি। তবে যারা বীজ খেতে চান বা রাখতে চান তারা রাখতেও পারেন। শীতকালের বাজারে কাঁচা টমেটো পাওয়া যায়। যদিও এই টমেটোগুলো আমি বাজার থেকে আনিনি, আমাদের বাড়িতেই হয়েছিল। যাদের বাড়িতে টমেটো গাছ নেই তারা বাজার থেকেই নিয়ে আসবেন। গরম গরম ভাতের সাথে শীতের দুপুরবেলা এই রান্নাটা থাকলে সত্যি বলছি আর কিছু লাগে না। আর এই রান্নাটা ঝাল ঝাল খেতে বেশ ভালো লাগে, তাই এখানে আমি প্রায় 8টা থেকে 10টা কাঁচা লঙ্কা নিয়েছি। শুকনো লঙ্কার ঝাল কিন্তু এই রান্নায় চলে না, কাঁচা লঙ্কা দিয়েই রান্না করতে হয়। কিন্তু যারা আপনারা ঝাল খেতে চান না বা ভালোবাসেন না, পছন্দ করেন না, তারা অবশ্যই ঝালের পরিমাণটা কমিয়ে নেবেন, কারণ সেক্ষেত্রে ঝাল বেশি হয়ে গেলে আপনাদের এই স্বাদটা ভালো লাগবে না। কাঁচা লঙ্কাগুলো বেটেও দেওয়া যেতে পারে, আমি এখানে চিড়ে রান্না করছি। উনুন টেস্ট অফ বেঙ্গল সবসময়ই আপনাদের কাছে খুব সহজে বিভিন্ন ধরনের রান্না করে দেখায়, সেটা বিশেষ কোনো রান্না হোক কিংবা দৈনন্দিন কোনো রান্না। তাই আপনারা উনুন টেস্ট অফ বেঙ্গলকে ভালোবেসে করে তুলতেই পারেন আপনাদের রান্নাঘরের সাথেই। টমেটো কাটা হয়ে গেছে, কাঁচা লঙ্কাও চিড়ে নিয়েছি। এবার আমি গ্যাস জ্বালিয়ে কড়াইটা প্রথমে গরম করে নেব। গরম করার সময় খেয়াল রাখবেন কড়াইয়ে যেন এক ফোঁটাও জল না থাকে, নইলে কিন্তু মাছ ভাজার জন্য যখন তেল দেবেন তখন সেই তেল আপনার গায়ে ছিটকাবে। আর কড়াই গরম হয়ে গেলে তেলটাও খুব ভালো করে গরম করে নিতে হবে। আমি এখানে রাইস ব্র্যান তেলে রান্নাটা করছি, তাই তেলের রঙটা একটু ফ্যাকাশে। আপনারা যে যে তেলে রান্না করেন সেই তেলেই রান্না করবেন, তবে এই রান্নাটা কিন্তু সর্ষের তেলেই বেশি ভালো হয়। আমাদের ঠাকুমা, দিদিমা, মাকে দেখেছি সর্ষের তেলে রান্না করতে। এখন আমরা মাঝে মধ্যে সর্ষের তেলটা বাতিল করে দিই ঠিকই, তবে সর্ষের তেলে রান্নার কিন্তু আলাদা একটা স্বাদ থাকে। মাছ ভাজা হয়ে গেলে আমি ওই তেলেই ফোড়ন দিলাম একটা শুকনো লঙ্কা আর হাফ চা চামচ কালো সর্ষে। মনে রাখবেন এই রান্নায় কিন্তু কালো সর্ষে ফোড়নটা মাস্ট।
তবে সর্ষে বেশিক্ষণ ভাজা যাবে না, নইলে পুড়ে যাবে এবং রান্নার স্বাদটা ভালো হবে না। তাই ফোড়ন দেওয়া মাত্রই আমি এখানে টমেটো নুন হলুদ দিয়ে ভেজে নিচ্ছি আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। এবারে আঁচ কমিয়ে ঢাকা দিয়ে টমেটোটা আমি ভেজে নেব। বিভিন্ন রেসিপির সাথে সাথে উনুন টেস্ট অফ বেঙ্গল আপনাদের কাছে একটা বার্তাও পৌঁছে দিয়ে থাকে। খাবার এবং জলের অপচয় করবেন না, খাবার ভাগ করে নেবেন, এতে ভালোবাসা বাড়ে। টমেটোগুলো গলতে শুরু করেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি হাফ গ্লাস মতন জল। ঝোল ফুটে উঠলে আমি দিয়ে দেবো ভেজে রাখা মাছ। তারপর ঢাকা দিয়ে রান্না করব প্রায় 2 মিনিট। তবে খেয়াল রাখবেন তলায় যেন ধরে না যায়। যদি মনে হয় জলের পরিমাণ আর একটু বেশি দরকার তাহলে বেশি দেবেন। এই রান্নাটাই কিন্তু খুব বেশি ঝোল খেতে ভালো লাগে না, একদম মাখা মাখা হবে আর ঝাল ঝাল নোনতা নোনতা খেতে এই টকটা ভীষণ ভালো লাগে। নামমাত্র মশলাতে এত সুন্দর একটা রান্না, সেটা বাঙালি রান্নাতেই বোধহয় সম্ভব।
রান্নার শেষে গ্যাস বন্ধ করে আমি আরও ১ চা চামচ সর্ষের তেল দিয়ে ঢাকা রেখে দেব। রান্নার শেষে এই সর্ষের তেল ব্যবহার করলে রান্নার স্বাদটা আরও অনেকটা ভালো হয় এবং দারুণ একটা ঝাঁঝালো গন্ধ আসে। আমাদের আজকের রান্না তো হয়ে গেছে, এবারে গরম গরম ভাতের সাথে খাওয়ার জন্য একেবারে রেডি। তা আপনাদের কেমন লাগলো আজকের রেসিপিটা জানাতে ভুলবেন না। ধন্যবাদ।